শারদ উৎসবের আগে শুক্রবার চতুর্থীর দিন এক অভিনব কর্মসূচি নিলেন মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুজয় হাজরা। এদিন মেদিনীপুর বিধানসভা এলাকায় প্রায় 250টি দুর্গাপুজো কমিটির হাতে বিধায়কের পক্ষ থেকে শারদীয়া শুভেচ্ছা বার্তা এবং মায়ের আরাধনার নৈবেদ্য স্বরূপ একটি শাড়ি, একটি ধুতি, আলতা, সিঁদুর এবং প্রতিটি পুজো কমিটির জন্য দক্ষিণার অর্থ তুলে দেওয়া হয়। এর মধ্যে মেদিনীপুর শহরের 180টি পুজো কমিটি রয়েছে। এদিন পুজো মণ্ডপগুলিতে প্রদর্শিত হবে বিধায়কের পক্ষ থেকে দেওয়া ব্যানারের আনুষ্ঠানিক প্রকাশ। সমগ্র অনুষ্ঠানে মেদিনীপুর পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের পাশাপাশি শিক্ষা ও সংস্কৃতি জগতের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে সুজয় হাজরা বললেন, তিনি বিধায়ক হিসেবে মাসে মাসে যে সাম্মানিক পান, সেই অর্থে তিনি কর্মসূচি গ্রহণ করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ ধরেই তিনি উদ্যোক্তাদের পাশে থাকার এই কর্মসূচি নিয়েছেন।
সালের উপনির্বাচনে আপনাদের সকলের আশীর্বাদে, হয়তো যারা এখানে উপস্থিত হয়েছেন কেউ আশীর্বাদ করেছেন, কেউ আশীর্বাদ করেননি, কারণ ভারতবর্ষের সংবিধান সাধারণ মানুষকে তার পছন্দের প্রার্থী, তার পছন্দের জনপ্রতি নির্বাচন করার দায়িত্ব সম্পূর্ণভাবে একজন মানুষকে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে তার পছন্দ অপছন্দ তাকে সম্মান করতে হয়, তাকে স্যালুট করতে হয়। কিন্তু যখন আমি নির্বাচিত হয়ে পড়ি তখন কিন্তু আমি সবার বিধায়ক, অর্থাৎ এই বিধানসভায় যত মানুষ বসবাস করেন সবারই কিন্তু আমি বিধায়ক। যেরকমভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলাতে তিনি 47%, 50%, 51%, 53% ভোট পেয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে একটা কথা সবাইকে বলেন যে আমি সারা বাংলার প্রত্যেকটি মানুষের মুখ্যমন্ত্রী। তাই তার যে সরকারি পরিষেবা, সেই পরিষেবা থেকে কোনো সময়তেই কোনো মানুষ বঞ্চিত হন না এবং সেই পরিষেবার ক্ষেত্রে কোনো সময় দেখা হয় না যে তার কালার কি, তার জাতি কি, তার বর্ণ কি, তার শ্রেণী কি, তিনি বাংলার বাসিন্দা কিনা, তিনি বাংলার বাইরে থেকে অন্য কোনো রাজ্য থেকে এসেছেন কিনা। তিনি মনে করেন এই বাংলাকে যারা ভালোবাসে, এই বাংলাতে যারা থাকেন, যারা নিজেদেরকে বাঙালি বলতে গর্ব অনুভব করেন, তারা সবাই আমাদের এই রাজ্যের নাগরিক। তাই এই রাজ্যে যারা স্থায়ীভাবে বসবাস করেন তাদের সবাইকে তার সরকারি পরিষেবা তিনি পৌঁছে দেন। ঠিক তার পথের শরিক হয়ে প্রথমবার আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসার মধ্য দিয়ে বিধায়ক নির্বাচিত হওয়ার পরে প্রথমবার এই শারদীয়া উৎসবে আপনাদের সবার সাথে আলাপচারিতা করার সুযোগ আমার হয়ে ওঠেনি, কারণ এর আগে প্রশাসনিক স্তরে আপনাদেরকে ডাকা হয়েছে, আপনাদেরকে চেক বিলি করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যাতে প্রত্যেকটা পুজো খুব ভালোভাবে হতে পারে, করোনা পরবর্তী পরিস্থিতি থেকে তিনি প্রত্যেকটা পুজো কমিটিকে আর্থিক অনুদান দিচ্ছেন। কেউ কেউ এই আর্থিক অনুদানটাকে আবার কটাক্ষ করছেন, আবার পরবর্তী সময়তে দেখা যাচ্ছে তারা বিভিন্ন রাজ্যে সেই অনুদানেরও ব্যবস্থা করছেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র আর্থিক অনুদানের মধ্যেই থেমে থাকেননি, পাশাপাশি বিদ্যুৎ ক্ষেত্রে যাতে ফ্রি করা হয়, ফায়ার লাইসেন্সে যাতে ফ্রি করা হয়, পারমিশনের ক্ষেত্রে যাতে প্রশাসনিক স্তরে সহযোগিতা করা হয় এবং বারে বারে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য তিনি বারবার বলছেন প্রশাসনিক স্তরের সবাইকে এবং আমরা যারা জনপ্রতিনিধি যে এই পুজোর সময় প্রত্যেকের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করতে হবে। আমি ব্যক্তিগত স্তরে ছোট্ট মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কিছু ছোট্ট সামগ্রী একটা ব্যাগে আপনাদের হাতে তুলে দেব। এটাকে কেউ পুজোর ছোট্ট উপহার হিসাবেই ভাববেন। আমার একটা প্রথম থেকেই চিন্তাভাবনা ছিল, তার ফলস্বরূপ আমাদের শালবনী জোনটা এখনও আমি শুরু করতে পারিনি। মেদিনীপুর সদর ব্লক এবং মেদিনীপুর শহরের 25টা ওয়ার্ডে এখন পর্যন্ত 7000 নতুন উপহার হিসাবে মায়েদের হাতে তুলে দিয়েছি। লক্ষ্য একটাই, মানুষের সঙ্গে যতটা বেশি করে পৌঁছাতে পারবো, আর কোথাও গিয়ে একটা ব্যক্তিগত স্তরে নিজের লোভ যে মায়েদের আশীর্বাদ পাবো, কারণ মায়ের পুজো করতে যাব তার আগে মায়েদের আশীর্বাদ পাওয়া। যে মা তাকে আমরা পূজিত করছি, আমরা যাই ভাবি না কেন, কিন্তু যারা আমাদের সমাজে মা হিসাবে আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছেন, তাদেরকে তাদের কাছ থেকে আশীর্বাদ পাওয়ার একটা প্রয়োজন ছিল বলে এই নতুন উপহারগুলো গত 8 দিন ধরে সদর ব্লক থেকে শুরু করেছিলাম। আজকে আছে, কালকে আছে, পরশু আছে, টানা 10 দিনের এই বস্ত্র দান কর্মসূচি, একটা নতুন উপহার মায়েদেরকে তুলে দেওয়ার এই কর্মসূচি আমার ছিল। এরপরে প্রত্যেকটা পুজো কমিটি, আমাদের এই বিধানসভায় 205টা পুজো কমিটি, তাদের হাতে এই ছোট্ট সামগ্রীগুলো আমরা তুলে দেব।
আমার একটা শুভেচ্ছা বার্তা আপনাদের হাতে তুলে দেব এবং আমার এই বিধানসভায় 6টি পুজো কমিটি যারা আর্থিক অনুদান পায়নি, নতুন করে আবেদন করার পরে সরকারিভাবে সেই সুযোগটা ছিল না, তাদের হাতে আজকে 10,000 টাকার চেক আমি তুলে দেব। এটা করার মধ্য দিয়ে একটা সামাজিক বার্তা আপনাদের সঙ্গে, তার পাশাপাশি আমাদের পাড়া আমাদের সমাধান, তার একটা ফ্লেক্স আমরা তৈরি করেছি এবং দুয়ারে সরকারের একটা ক্যাম্প, অর্থাৎ মানুষের জন্য যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন সেই ফ্লেক্সগুলোও আপনাদের হাতে এই কারণে তুলে দেব যে এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মধ্য দিয়ে মানুষ তার নিজের কথা বলতে পারছে। অর্থাৎ একটা ক্যাম্পে এসে আপনার পাড়ায় আপনার এলাকায় কি সমস্যাগুলো আছে আপনারা বলবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেগুলো আগামী 15ই জানুয়ারির মধ্যে সেগুলো বাস্তবায়িত করবে। এই কর্মসূচিটাকে আমরা আমাদের এই পুজোর ক্যাম্পেনিংয়ের কাজে লাগাচ্ছি, পাশাপাশি দুয়ারে সরকারের ক্যাম্প, অর্থাৎ আপনাদের একদম দুয়ার পর্যন্ত পৌঁছে গেছে সরকারি পরিষেবার সমস্ত সুযোগ সুবিধা। এই
এবং শারদ অর্ঘ্য প্রদান, সেই পর্ব আমরা শেষ করলাম, কিন্তু এই বৃত্তের পূর্ণতা পাবে যেদিন সম্মাননীয় বিধায়ক শ্রী সুজয় হাজরা মহোদয় মেদিনীপুরের বিধায়ক শারদ সম্মান 2025 প্রদান করবেন। সেই অনুষ্ঠানের প্রত্যাশায় থেকে আজকের এই শুভেচ্ছা বার্তা এবং শ্রদ্ধাঞ্জলি প্রদান অনুষ্ঠান আমরা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৃষ্টি হলেও আনন্দে পুজো উপভোগ করবেন। ধন্যবাদ।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।